আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই, 48 ঘন্টা সময় দিলাম।
শাইখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করবেন আমাদের তাহেরি হুজুর।
আমি 48 ঘন্টা সময় দিলাম।
শাইখ আহমদুল্লাহকে 48 ঘন্টার আলটিমেট দিলেন তাহেরি হুজুর। 48 ঘন্টার ভিতর শাইখ আহমদুল্লাহ যদি জাতির কাছে ক্ষমা না চায় তাহলে নাকি তার বিরুদ্ধে মামলা করবেন।
তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই, আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি। আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা, আর আমি যেটা বলি সেটাই করি।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাকে একটা প্রশ্ন করি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন? কি পারছেন না তো? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন। তিনি 40 বছর বয়সে নবী হয়েছিলেন। এই কথাটাই বলেছিলেন শাইখ আহমদুল্লাহ ওয়াজের মঞ্চে, এই কথাটাই বলেছিলেন। বাট শাইখ আহমদুল্লাহর এই কথাটাই তাহির হুজুরের পছন্দ হয়নি, যার কারণে তিনি শাইখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করবেন। এখন কথা হচ্ছে, শাইখ আহমদুল্লাহ একজন আলেম, তাহির হুজুর একজন আলেম, তাদের দুজনের ওয়াজ আমরা শুনি, হয়তো কারো ওয়াজ একটু কম শুনি বা কারো ওয়াজ একটু বেশি শুনি। এখন কথা হচ্ছে, তারা যদি সোশ্যাল মিডিয়ার মধ্যে এভাবে মারামারি করে, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বলে, তাহলে আমরা কোথায় যাব?